আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম বলছিলাম নাটোর জেলার ঔষধি গ্রাম থেকে। আমাদের এটা ঔষধি গ্রাম, কারণ আমরা সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করি। ভেষজ উদ্ভিদ কেন চাষ করি? কারণ আমরা ভেষজ উদ্ভিদ ভালোবাসি। এই জন্যই কিন্তু আমাদের সংরক্ষণে প্রায় ৫৫০-র উপরে ভেষজ উদ্ভিদের আইটেম রয়েছে। এমন বাংলাদেশে এমন অনেক লোক রয়েছে যারা ভেষজ উদ্ভিদ ভালোবাসে, ভেষজ উদ্ভিদের কথা শুনলে কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসে। তেমন একজন আঙ্কেল রয়েছে, শুধু রাজশাহী থেকে আসছে। উনি আমাদের নার্সারিটা ঘুরে দেখেছে। তো ওনার কাছ থেকে জানার চেষ্টা করব উনি কেন আসছে এবং কি কি ভেষজ উদ্ভিদের কথা শুনে আমাদের এই নার্সারিতে আসছে। তো চলুন সরাসরি ওনার সাথে কথা বলা যাক। তো সরাসরি যদি একটু আঙ্কেলের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল যে কোথায় থেকে আসছেন আর এবং নামটা যদি একটু বলতেন।
আমরা আসছি না রাজশাহী সদর থেকে, পুলিশ হসপিটালে আমরা চাকরি করি। আরও আছে আমার সঙ্গে, আরও একজন আছে।
মাশাআল্লাহ। জি জি।
তো আমরা আসছি মূলত ওই ঔষধি গ্রামটা প্রথম আগে পরিদর্শন করা, কখনো দেখা হয়নি এটা।
হুম হুম।
তো সেই উদ্দেশ্যে আসা, কি কি ধরনের গাছ আছে, কি কাজে লাগে, এটা একটা জানার চেষ্টা করলাম আর কি। ঘুরে ঘুরে দেখলাম আমরা।
হ্যাঁ।
তো সবাই উনি এখানকার এই জয়নাল ভাইয়ের একজন স্বত্বাধিকারী, উনি ওনার একজন লোক প্রতিনিধি, তিনি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইলেন যে কোন গাছের কি কাজ, সেটা আমাদেরকে দেখাইলেন।
জি।
তো আমরা দেখতে জানতে পারলাম আসলে এটা আমাদের সবারই এই ভেষজ উদ্ভিদ লাগানো এবং সেটা ব্যবহার করা উচিত।
তো আঙ্কেল যদি একটু বলতেন যে আমাদের ভেষজ উদ্ভিদের যে গ্রাম ঔষধি গ্রাম, গ্রামটা কেমন লাগলো?
খুব সুন্দর।
এখন যারা নতুন উদ্যোক্তা আছে, যারা হচ্ছে ভেষজ উদ্ভিদ ভালোবাসে, তাদের ক্ষেত্রে যদি একটু বলেন যে তারা কিভাবে শুরু করবে বা আমাদের কাছ থেকে কোনো সাপোর্ট নিতে পারে কিনা। যে অনেকে তো মনে করে যে হচ্ছে এই দেখা যাচ্ছে এখন অনলাইনের যুগে কিন্তু প্রতারণার শেষ নেই, বাহির থেকে লোকজন মানে একটু ভিডিও করে ওখান থেকে কিন্তু নাম্বার দিয়ে দেয়, ওখানে অনেকেই প্রতারিত হয়। এখন আপনি যদি এসে রিকমেন্ড করবেন যে সরাসরি এসে গাছগুলো নেবে নাকি কিভাবে গাছগুলো?
নিশ্চয় নিশ্চয় আমি রিকমেন্ড করছি এটাই যে তারা যেন আসে, জায়গাতে আসে, যেন দেখে তারপরে যেন নেয়, প্রতারিত না হয়।
জি জি জি
এটা আমার পরামর্শ থাকবে আর কি, যারা নতুন উদ্যোক্তা হবেন তাদের জন্য।
জি। তো আঙ্কেল যেমনটা বলার চেষ্টা করেছে যে আমরা প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ কিন্তু নিজেরা চাষ করি। আমাদের কাছে যেমনটা বলেছি ৫৫০-র উপরে ভেষজ উদ্ভিদের আইটেম রয়েছে। নিজে ব্যবহারের জন্য হোক, আমাদের কাছে দুর্লভ থেকে দুর্লভ ভেষজ উদ্ভিদ কিন্তু রয়েছে। নিজে ব্যবহারের জন্য হোক বা হচ্ছে বাগান করার জন্য হোক বা চাষের জন্য হোক, বাণিজ্যিকভাবে কিন্তু এটার একটা ভ্যালু রয়েছে, বাজার মূল্য রয়েছে। যে কোনো সাপোর্টের জন্য কিন্তু সরাসরি আমাদের এলাকায় আসতে পারেন। যেমনটা বলার চেষ্টা করছে আমাদের এলাকার সভাপতি জয়নাল চাচা, উনি কিন্তু অনেক নরম মনের একটা মানুষ, সদয় মানুষ। সর্বোচ্চ কিন্তু মানুষকে হেল্প করার জন্য উনি সর্বদা প্রস্তুত থাকে। তো যেমনটা বলার চেষ্টা করছি যে সরাসরি আমাদের এলাকাতে আসবেন। ধন্যবাদ আঙ্কেল আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে।
এই যে আমার পিছনে যে আমাদের নার্সারিটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বিশাল এরিয়া জুড়ে আমাদের যে নার্সারিটা রয়েছে, প্রত্যেকটা ভেষজ উদ্ভিদ কিন্তু আমরা এখানে চাষ করেছি। বিরল থেকে বিরল ভেষজ উদ্ভিদ থেকে সর্বোচ্চ কালেকশন কিন্তু বলা চলে যে আমাদের এলাকাতে রয়েছে। আপনারা সরাসরি এসে কিন্তু গাছগুলো নিয়ে যেতে পারেন। এছাড়াও কিন্তু যারা হচ্ছে বাসা অতিরিক্ত দূরে, সরাসরি এটা কিন্তু আমার নিজের এলাকা, আমি এলাকার সন্তান, কারো যদি হচ্ছে আসার অসুবিধা হয়ে থাকে সরাসরি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে কিন্তু গাছগুলো নিতে পারেন। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, পরবর্তীতে আমাদের এলাকার নতুন কোনো ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলার চেষ্টা করবো। আর স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ওখান থেকে কিন্তু আমার সাথে যোগাযোগ করে আমাদের এলাকার অ্যাড্রেস থেকে শুরু করে যেমনটা বলেছি কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারেন। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।